আষাঢ় মাসে পাকবে, আষাঢ়।
কেমন দেখি না। যা, গেলেন, যা। এটাই বেশি।
সেই স্বাদ।
হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? এখন আমরা হচ্ছে কাঁচা আমের চাটনি করব। আমাদের গাছের আম, এই যে এখানে আমরা সবাই আছি। এই গাছটার আমটার আমরা চাটনি করব। এই গাছের আমের চাটনি হবে। আম অনেক ধরছে। এই এটা বড় আছে, এই এটা দুটা আম পাড়তেই, এই জয় মাতারা। এই যে দুটা আমের চাটনি হবে, একটা পার একটা একটা। হুম হুম হুম। আবার অন্য গাছের আম চাটনি হবে, সবগুলো মিলে। নিয়ে আয়। আগুন ধরা, লঙ্কাটা পোড়াও।
Nice.
এটা হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে চাটনি হবে, শুকনো লঙ্কা।
হ্যাঁ, বাতাস হচ্ছে, ধরছে না।
এই যে হচ্ছে এটা মশলা, পোড়া লঙ্কা দিয়ে মশলা হবে। ঠিক আছে, হয়েছে হয়েছে। এই এতগুলো পোড়ালো, ভালো করে পোড়া।
কই?
Nice.
तो ढकनिया ही जातो রে।
আষাঢ় মাসে পাকবে, আষাঢ়।
जाइए, जाइए।
কেমন দেখি না। যা, গেলেন, যা।
অতগুলা হেই?
অতগুলো না, ওটা দেখে দিলাম। এটাই বেশি হয়ে গেল নিজের।
এই যে আমরা এখন আম খাওয়ার জন্য কতজন আছি? বাহ।
মুখটা দেখাবে তো একটা।
Super duper.
কি অসাম, অসাম। আহ।
বন্ধুরা, ভিডিওটা দেখে তোমাদের জিভে জল আসছে কিনা সত্যি কথা বলবে কিন্তু, আর কমেন্টে অবশ্যই জানাবে।
সেই স্বাদ।
অসাধারণ, ভালো।